একে দিস না, একে দিস না, একে দিস না, একে দিস না, একে দিস না।
এসো বাইরে এসো, ও বউ ও বউ, মাখো মাখো।
হ্যালো my friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকের হোলি, তো আমরা সবাই রং খেলছি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
হ্যাপি হোলি। টাটা क्या हो गया, टाटा क्या हो गया।
দাঁড়া।
দেখো গাইস কি সুন্দর মেহেন্দি ওর হাতে।
এই বছরে আমাকে সবাই রং মাখাতে পারছে না বলে দেখো আমার বরকে দেখো সবাই মিলে জোর জবরদস্তি করে সবাই রং মাখাচ্ছে।
এই দেখ, এই দেখ, টাটা, টাটা, এসো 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 এসো।
Thank you ভাই। গাইস বাচ্চা সবসময় আমি হয় না। কত সুন্দর চলে এসেছি। গোলাপি রংটা একটু বেশি করে দিলে ভালো লাগবে দেখতে।
কালারটা কর, ওখানটা ফাঁকা ছিল।
একটু গোপে দিয়ে দাও,
মুখটা ভালো করে ফোকাস করো। আমার বরকে কেমন লাগছে জানিও সবাই।
লোক কাউকে পাই।
জামাটা কালার কর, জামাটা কালারিং কর। হ্যাঁ, জামাটা ভালো করে কালারিং কর।
আমি এখন পিকাসো ড্রয়িং করো, পিকাসো আর্টিস্ট।
আরে রং সবাই এই রকম ভাবে দিতে হয়, দেখি দে, রং এই রকম ভাবে দিতে, দেখি মুখটা,
ঘরের ভিতর থেকে রং। সায়ন কোথায় গেল?
চোখ বন্ধ করো।
এই রকম ভাবে রং দিতে হয়।
আছে ও।
ওরম করে দিতে নেই, দেখো থেকো আমার দিয়ে।
এইটা হচ্ছে রং মাখাটা।
ওরম করে দিতে নেই, গোলাপি রংটা এর মুখে কম আছে। 1 2 3। না হয়ে গেছে।
লং।
মুখ
হ্যাঁ ভালো এলাম, এসো নাও।
ওই বেলুন নষ্ট কর।
এই চেয়ারটা থেকে একটা।
ওইটা নিয়ে যা, ওইটা নিয়ে যা, হাতে করে একটা করে নিয়ে যা, হাতে করে একটা করে নিয়ে যা।
হাতে করে নয়।
আরে ওটা নিয়ে ভেঙে গেলে
কি চলো না, নিয়ে যাবে না। বালতি আনবো, বালতি।
কাঞ্চনদা ফাঁকা কালো এরকম।
এই বছর আমি বেশিক্ষণ রং খেতে পারছি না, কারণ আমার শরীরটা খারাপ বলে। তো তাও আমাকে জোর করে দেখো মুখে পুরো আবির মাখিয়ে দিয়েছে। তো আমি রং খেলছি না ঠিক কথা, কিন্তু আমার সব ভাইপো ভাইজিরা এখনো পর্যন্ত রং খেলছে। পিছনে দেখো সব বালতি নিয়ে যাচ্ছে জল রং করে। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এটা কি? এটা
এই এই একে দেই কুচু।
ও এটা তো ছেলে না, অর্ঘ ভাগ না ভাই।
ওই
এই এই শোন না, তোর পা দুটো ফাঁকা।
ওই গায়ে, ওর গায়ে দেও না, ওর গায়ে দেও না।
দাও ফেলে দাও, দে না, দে না, এক্ষুনি
কি হলো?
ফেটে গেছে বেলুন।
এইদিকে আমার বর ভাইজি দেখেছো কত রং গুলেছে, এক গামলা রং গুলেছে।
হ্যাঁ জল
আর আপনারা কি এক গামলা জল গুলেছেন না হাফ গামলা?
দা না, দিতে পারছি না।
দাঁড়া, এদিকে এখন জল জল কেউ দিবি না, দাঁড়া, জল সব বাইরে, জল সব বাইরে, বাইরে, বাইরে। নে তোল তোল তোল।
কি হলো? রং নিয়ে খালি কি করছিস? আর মাখানোর লোক নেই।
তুমি
ও সিলভার রং মাখিয়ে চলে গেছে রে।
কাকুরা তো রেডি হয়ে বার হয়েছে, যে বারণ করে নে। অর্ঘ ঠিক আছে, সায়ন ঠিক আছে।
বল না। না একদম না। দে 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 না। আমি বললাম তোর হাতে হয়তো বাদরের রং আছে না হয়। কি রে? এটা এমনি জল, বা এমনি জল আন। এটা রং জল এটা। এবারে রাবি দাও না।
আর সুমনকে থাক, মা খাবো না দেখি।
আরে আবিরের প্যাকেট কোথায় গেল তোদের?
আর সুমনকে বের কর না।
হ্যাপি হোলি।
এই রং রং এমনি রং নেই
আমার অর্ক চলে গেল আবার।
একটুখানি আমাকে মাখিয়েছিল, আর মাখিয়ে নিয়ে বসো।
অর্ঘ তোরা আসছিস না তো। চলো
কি অবস্থা, কোথা থেকে জলগুলো নিয়ে আসছিস?
দে না,
সেটা বলে গোবর গুলে দিয়ে দে।
পুরো বালতিটা নে, গায়ে
তোরা দাঁড়া না, তোরাও তো দিবি, তোরা দাঁড়া, সবাই আসছে, তোরাও দাঁড়া।
এদের ধর, এদের ধর, এদের ধর, এদের ধর, এদের ধর। এই কটাকে দে, এই কটাকে দে।
বাবা,
বলছি তখন তো গালাগালি দেবে।
গালাগালি দিলে কি আছে, বছরে একবার গালাগালি শুনবি।
আরে না রং ঠিক আছে, তারপর
ফ্রেন্ডস আমার স্নান করা হয়ে গেছে, কিন্তু আমার ভাইপো ভাইজি আমার বর সবাই এখনো পর্যন্ত রং খেলছে।
হ্যাঁ হাই দেখ ওই না
তো আমি এবছর একটু রংটা কম খেলেছি বলে তো আমার মনটা একটু খারাপ হয়ে আছে, কিন্তু ওরা ভীষণ মজা করছে।
এই কি রে, তোর ভাই দাদা কোথায় গেল? হ্যাঁ
পালিয়েছে সব।
হ্যাঁ দে না দে না দে না দে না দে না দে না দে না।
এই তো কালকে মাখা মাখা।
না না আমি মুখেই তো দেবো, আমি
যাও।
ভাই বাথরুম
রং রং
এই খালি মুখ ঘুরিয়ে নিচ্ছে খালি। এই আমার হাতে উঠবে না।
কি অবস্থা করলো?
মাখার বাদুড়ের রংটা মাখা, বাদুড়ের রংটা ধর ধর ধর,
এই দেখো অর্ঘ হোলি খেললোই না, অর্ঘ নাকি এখন বাড়ি যাবে।
আরে বাদুরের রংটা দে না,
মাখা না মাখা না, বাদুড়ের রংটা
আরে বাদুরের রংটা দে পাগল। অর্ঘ মুখটা একবার দেখা। এই হচ্ছে হোলি খেলার মজা, তাই তো?
তুমি নিতে পারছো না শুধু। সো স্যাড, so sad.
কি আছে, don't worry, পরের বছরে নেব।
পরের বছরে নেবো। এটা ব্লগে বলে দেবে যে গাইস এবছর আমার হোলিটা খেলা হয়নি, কিন্তু পরের বছর অবশ্যই জামা ছিঁড়ে সব ফেলে দে।
একে দিস না, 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 এ ওরা এদিকে এদিকে দিস না। ফোন শোনা, ফোন শোনা, ফোন।
হ্যাঁ ঠিক আছে।
জল শেষ, জল শেষ, জল শেষ, জল শেষ, জল শেষ, জল শেষ, জল শেষ।
এসো বাইরে এসো, ও বউ ও বউ, মাখো মাখো উইয়া। বাবা ফুটেছি। আর একবার পুছে দেবে বউ, তো বেশি বয়স নয়। হ্যাঁ সদ্য সদ্য বিয়ে। আপনারাও এই হোলি মাখবেন। হ্যাঁ ছাবড়ি লোক।
ফুটি বার হয়েছে, ফের মাখিয়ে দে, মাখিয়ে দে, মাখিয়ে দে ফের কি।
টাটা ছাবড়ি ছাবড়ি চেরি ছেবড়ি ছেবড়ি।
ডাক ডাক ডাক।
ও আর কি
এসো।
এসো।
আগের বারে আমার এরকম।
লেতেঙ্গে দেঙ্গে দেঙ্গে লেতেঙ্গে দেঙ্গে দেঙ্গে লেতেঙ্গে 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 লেতেঙ্গে। আয় না। ই বাবা,
ওই আবিরের জল কি করছে? এই দাঁড়া, ওই জলগুলো ওদের দিবি তো।
সুমন দাদা এখন বাদর দাদা হয়ে গেছে।
সুমন সবাই লাস্টে এসেছে।
আমি মাখিয়ে দিয়েছি।
সবাই বাদুরের রঙে। তুই জলটা খাচ্ছিস নাকি?
হ্যালো গাইস, আজকে আমাদের হোলি খেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে যে আপনারা কিরকম মজা করছেন, এবং ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন মনে করে। টাটা।